রাজু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভালো আছি। এই হলো আমাদের নওহাটা রাজু ভাই। রাজু ভাই, আপনার দোকানে কি কি মাংস পাওয়া যায় বলেন?
আমার দোকানে কালা ভুনা লাল ভুনা ভাই, ভাজা মাংস আমি বেশি না ভাই।
কেন?
না ভাজা মাংস ভাই অনেকে আছে না ঝোল লালা পছন্দ করে ভাই, কালা ভুনা থেকে একটা গাঢ় ঝোল আছে, ওই ঝোলালা মাংস দিয়ে মানুষ দুই প্লেট ভাত খেতে পারবে ভাই।
আচ্ছা
ভাজা মাংস দিয়ে আপনি দুই প্লেট ভাত ইচ্ছা করলে তো খেতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, এই তো এই জন্য আপনি আর কি কালা ভুনার দিকে আর লাল ভুনার দিকে মনোযোগ মনোযোগ দিচ্ছেন।
হ্যাঁ জি ভাই।
তো আপনার দোকানে পার ডে কি পরিমাণ আহ, মাংস সেল হয়?
নওহাটা হাটে আমি নতুন তো ভাই, মাস দুয়েক হলো দোকান দেওয়া, পঁয়ত্রিশ কেজি চল্লিশ কেজি।
তো ভালোই যায়।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
আর বেসিক্যালি আপনার দোকানটা কি সিটি হাটে ছিল?
সিটি হাটে ছিল।
ওটা কি এখনো আছে?
হ্যাঁ আছে ভাই।
সিটি হাট আর নওহাটা হাট।
সিটি হাট রবিবার বুধবার, আর এখানে পাঁচ দিন
আচ্ছা আচ্ছা। আর আপনার দোকানে যে খাবারের দাম অন্য দোকান সেমই?
সেম ভাই, একশো সত্তর টাকা বাটি, সিঙ্গেল হলো একশো বিশ টাকা। আর আমি নতুন প্যাকেজ চালু করেছি ভাই, দুই পিস মাংস দুই প্লেট ভাত একশো টাকা।
দুই পিস মাংস দুই প্লেট ভাত।
জি ভাই, দুই প্লেট ভাত, লেবু সালাদ শসা, আনলিমিটেড ঝোল।
ও শাকিল ভাই
অনেকের বাজেট তো কম থাকে ভাই।
শুনছেন, রাজু ভাই আবার একটা প্যাকেজ চালু করছে, দুইশো টাকায় হলো কি আপনার একশো টাকায় দুই প্লেট ভাত দুই পিস মাংস, পেট ভরে ভাত খেয়ে যাবে।
একশো টাকা, একশো টাকা
তো রান্না বান্না হইতেছে।
এটা রান্না হবে। হ্যাঁ এটা রান্না হবে।
তো আজ
বড় বড় নলে রেখে
দিন এখন ভাই গোশ দিব।
আচ্ছা আচ্ছা, নলি রাখছেন।
রেখেছি, সমস্যা নেই, এটা রান্না হবে। হ্যাঁ আছে ভাই,
তো হয়েছে কি, রাজু ভাই আমাদেরকে বলছিল তার দোকানটা সিটি হাটে, তো এই জন্য আর কি আমরা ওই এখানে আসা ট্রাই করি নাই। তো যদি জানতাম যে রাজু ভাই দোকান নহাটায়, তাহলে আমরা খাইতাম। তো আমাদের প্ল্যান আছে নেক্সট শীতে রাজু ভাই আসার দেন, তখন আপনার দোকানে আমরা খাবো।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
দোয়া করেন। আল্লাহ হাফেজ।